আসসালামু আলাইকুম। একসাথে পাঁচটা পার্সেল আজকে ডেলিভারি করেছি, তো আপনাদের সাথেও শেয়ার করব। আমি পার্সেলগুলো প্যাকিং করব আর আপনাদের সাথেও শেয়ার করব। তো ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো একজন সাধারণ গৃহিণী হয়ে ঘরে বসে আমি অল্প স্বল্প করে আমার বিজনেসটা চালিয়ে যাচ্ছি, একদমই কচ্ছপের গতিতে বলা যায়। যেহেতু আমার পুরো সংসারটাকে আমার একাই সামলাতে হয়, দুইটা ছোট বাচ্চা নিয়ে যতটুকু সম্ভব আর কি টুকটাক করে লেগে আছি, একদম ছেড়েও দিচ্ছি না, আবার অনেক বড়সড় আকারেও করতেও পারছি না। তো যাই হোক, আমার হচ্ছে যতটুকু সময় আমি ফ্রি থাকি ওই সময়টাতে আমি বিজনেসের কাজগুলো করি। তো আজকে এখানে আমি কিছু রং রেডি করেছি, দেখেছেন, এগুলো রেডি করছি। পার্সেলটা আজকে হচ্ছে ডেলিভারি যাবে। আর এখানে কিছু ব্রাশ আছে। যে আপুরাই আমার কাছ থেকে অর্ডার করেন, দেখা যায় ওনারা নতুন কাজ শিখছেন, তো একসাথে অনেকগুলো ব্রাশ হচ্ছে অনেকেই নিতে চান না, সেজন্য কম কম করে নেন। আর কম করে নেওয়ার অপশনটাও আমি রেখেছি, যেহেতু একসাথে এক সেট ব্রাশ কিনলে বেশ অনেকগুলো টাকাই লাগে। তো যেহেতু নতুন কিনছে আর অনেকে হচ্ছে স্টুডেন্ট, বেশিরভাগ স্টুডেন্ট, আবার অনেক আপুরা আছে গৃহিণী। তো যাই হোক, সবার বাজেটের কথা মনে রেখেই আমি কাজ করছি আর সেভাবে বাজেট ফ্রেন্ডলি করেই কিন্তু আমি সব কিছু সেল করছি। তো রঙের পার্সেলটা রেডি করেছি। আর আমার কাছে মনে হয় রঙের পার্সেল রেডি করাটা একটু ঝামেলার, অনেকটা সময় লাগে আর লাভজনক কম, মানে কম লাভ হয়। আর এখন যেহেতু কেমিক্যালগুলোর অনেক বেশি দাম, তো দেখা যায় মোটামুটি চলে আর কি কোনো মতন। তো তারপরেও রঙের অনেক বেশি চাহিদা, অনেক আপুরাই নিতে চান, বিশেষ করে যাদের বাসা হচ্ছে অনেক দূরে বা গ্রাম সাইডে, ওনারা এই রঙগুলো হাতের কাছে পায় না। তো আমাকে অনেক রিকোয়েস্ট করে আপুরা, সেজন্য আসলে আপুদের রিকোয়েস্ট আমি ফেলতে পারি না জন্যে রঙের পার্সেলগুলো আমি ডেলিভারি করে থাকি। তো যাই হোক, এখানে হচ্ছে আমি নুডলস রান্না করে নিয়েছি আর আমরা নাস্তা করে নিয়েছি। নুডলস দিয়ে হচ্ছে আজকের সকালের নাস্তাটা করা হয়েছে। তো যাই হোক, এখন বসে পড়েছি আমি পার্সেল রেডি করার জন্য। তো এর মধ্যে কিন্তু আমরা স্কুলে গিয়েছিলাম বাচ্চাদেরকে নিয়ে। তো স্কুল থেকে এসে আমি পার্সেলটা রেডি করছি। আবার হচ্ছে যত দ্রুত সম্ভব কাজটা করছি, বাচ্চাদেরকে আবার হুজুর পড়াতে আসবে। তো যদিও আবদুল্লাহ এখনও পড়তে যাচ্ছে না হুজুরের কাছে, তো জাইফাই এখন আপাতত পড়ছে। তো আমি যতটা সম্ভব দ্রুত কাজগুলো করার চেষ্টা করছি, যেহেতু হুজুর চলে আসবে পড়ানোর জন্য, তাই পার্সেলটা আগে রেডি করছি। আবার ডেলিভারি ম্যান এসে বসে থাকলেও জিনিসটা আমার কাছে একদম ভালো লাগে না, কারণ সবারই সময়ের একটা দাম আছে। তো যাই হোক, আজকে এখানে আমি চারটা বিছানার চাদর আর একটা রঙের পার্সেল ডেলিভারি করেছি। তো সব পার্সেলগুলো রেডি করে প্যাকেটিং করে আমি দুপুরে রান্নাবান্না করব। আর সবগুলো বিছানার চাদর কিন্তু এক কালারের ছিল। এক কালারের বিছানার চাদরগুলো আপুরা এত বেশি পছন্দ করছে, কি বলবো। ওনারা সবাই হচ্ছে হাতের কাজ করার জন্য নিতে চাচ্ছে বিশেষ করে। তো আমাকে সব আপুরাই প্রশ্ন করছে যে হাতের কাজ করা যাবে কিনা। অবশ্যই হাতের কাজ করা যাবে, টুইল কটন কাপড়ে কিন্তু সবাই হাতের কাজ করছে। আপনারা চাইলে হাতের কাজ বা ব্লক প্রিন্ট সব কিছুই করতে পারবেন, হ্যান্ড পেইন্ট। আর আমি নিজেও তো হ্যান্ড পেইন্ট করছি। তো রিসেন্টলি আমি কিন্তু একটা হ্যান্ড পেইন্টের চাদরের কাজ শুরু করে দিয়েছি, সেটা হচ্ছে অর্ডারের একটা বেডশিট। তো আপনাদের সাথে আমি খুব তাড়াতাড়ি সেটা শেয়ার করব কাজটা শেষ হলে। তো এক তারিখ থেকে বাচ্চাদের আবার পরীক্ষা শুরু হয়ে যাচ্ছে, তো সব মিলে এখন আর আগের মতো সময় নিয়ে আমি ভিডিও করতে পারছি না, ওইরকম ধৈর্য ধরে রাখতে পারছি না। কি যে একটা অবস্থা হয়ে গেছে এখন। আগে প্রতিদিনই ভিডিও শেয়ার করতাম, কিন্তু এখন কোনোভাবেই সেটা হয়ে উঠছে না। আমি চেষ্টা করি দিব, কিন্তু তারপরেও কেন জানি হয়ে উঠছে না। তো যাই হোক, যদি চেষ্টা করি তাহলে হয়তোবা সম্ভব। তো এখন হচ্ছে আমি একটা তরকারি রান্না করেছি পাবদা মাছ দিয়ে। তো একটা তরকারি শুধু রান্না করব, আর তরকারি রান্না করা আছে।
আজকে হচ্ছে একটা দুর্ঘটনা ঘটেছে। আমার একদম ভিডিও এডিট করা, রেডি করা সব কিছুই ছিল রেডি করা, আমি শুধু ভয়েস ওভার করব। ওই ভিডিওগুলো আমার নিজের একটু ভুলের জন্য কেটে গিয়েছে। তো আমার এত বেশি মন খারাপ হয়েছে। আমি চেষ্টা করেছিলাম ভিডিওগুলো ফিরিয়ে আনার জন্য, অনেক সময় কিন্তু ডিলিট হয়ে গেলে ফিরিয়ে আনা যায়। হ্যাঁ, তো দেখলাম যে চেষ্টা করেও আর সেটা সম্ভব হয়নি। তো অনেক বেশি মন খারাপ লাগছিল। এই ঘটনাটা শুধু হ্যাঁ যাদের সাথে ঘটেছে তারাই বলতে পারবেন কি পরিমাণ কষ্ট লাগে। একটা ভিডিও করতে যতটা কষ্ট, এডিট করতে তার চেয়েও অনেক বেশি কষ্ট। তো রেডি করা ভিডিওটা নষ্ট হয়ে গেলে অনেক খারাপ লাগে। তো যাই হোক, এখন হচ্ছে আপনাদের সাথে এই ভিডিওটা শেয়ার করছি। আর যে সকল আপুরা অর্ডার করতে চাচ্ছেন আমার পেজে যোগাযোগ করবেন। পেজের নাম হচ্ছে সিমিস ক্রিয়েশন। পেজের লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে দিব আপনাদের সুবিধার জন্য। আর সেখানে আপনাদের সব প্রশ্নগুলো আমাকে করতে পারেন, যার মনে যে ধরনের প্রশ্ন আছে। তো অনেক আপুরাই প্রাইস জানতে চাচ্ছেন, সেখানেই প্রাইস এ সম্পর্কে আপনাদের সাথে আমি ডিটেলসে কথা বলবো। কথা বলতে বলতে মাছের তরকারিটা রান্না হয়ে গেছে। এখন হচ্ছে আমি বাচ্চাদেরকে গোসল করাবো, নিজে নিজেও গোসল করবো, ওদেরকে খাওয়াবো। তো আবার হচ্ছে বাচ্চাদেরকে হুজুর পড়াতে চলে আসবে, স্কুলের পড়া কমপ্লিট করতে হবে। মানে সব কিছু মিলিয়ে আমি একদমই সময় কোনোভাবেই কুলাতে পারছি না। তো যাই হোক, এখানে আবার আমি ভেন্ডি ভাজিও করে নিয়েছি। যদিও বলেছি যে করব না, তারপরে ভাবলাম যে ভেন্ডি ভাজিটা করলে বাচ্চারা খাবে আর কি। তো যাই হোক, আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।